তো হ্যালো ফ্রেন্ডস, আমি সুতনু ঘোষ। আজকে একটা খড়গপুরের কাছে যাচ্ছিলাম, দিয়ে দেখলাম এই সময় প্রচুর কাশ বা তুষ যাই বলি ফুটে রয়েছে এবং যথেষ্ট জায়গা নিয়েই রয়েছে। এটা তোমাদেরকে দেখাবো, ল্যাটেরাইটের জায়গা এবং প্রচুর কাশফুল এবং পাশাপাশি শাল জঙ্গল রয়েছে এবং রাস্তার ধারেই দেখাচ্ছি চারদিকে এরকম কাশের বন। তাই দেখো পুরো ভর্তি হয়ে আছে। এইদিকে তোমার রোডটা।